যে বাবা মার ইংরেজি জানি, ভাই বোনের ইংরেজি জানি, চাচা চাচির ইংরেজি জানি, বাট আমরা কিন্তু দুজনকে একসাথে করে একটা ওয়ার্ড তৈরি হয় সেগুলো কিন্তু জানি না। যে বাবা মা দুটা যদি একসাথে থাকে সেই ক্ষেত্রে আমরা কোন ধরনের ওয়ার্ডটা ইউজ করব। সো আমরা তো এখন বলতে পারি যে মাদার ফাদার, সো মা বাবা এইখানে একত্রে আছে, কিন্তু এই দুইটা মিলেই কিন্তু একটা ওয়ার্ড হবে, বাট এইসব ওয়ার্ডগুলো কিন্তু আমরা জানি না। বাট যারা জানো না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওতে আমরা শিখব আসলে মা বাবা একসাথে থাকলে কি বলে, চাচা চাচি একসাথে থাকলে কি বলে, ভাতিজি ভাতিজা থাকলে কি বলে, বাট দাদা দাদি একসাথে থাকলে এই ওয়ার্ডটা কি হবে, এইসব ওয়ার্ডগুলো আজকে আমরা শিখব। এখানে দেখো এগুলো লেখা আছে, এগুলো তোমরা সবাই জানো, সবাই পারো যে ফাদার মাদার এইগুলোর ইংরেজি তো জানো, যে ফাদার মানে বাবা, মাদার মানে মা, ব্রাদার মানে ভাই, সিস্টার মানে বোন, আঙ্কেল মানে আঙ্কেল আন্টি, চাচা চাচি, এবং হাজব্যান্ড ওয়াইফ, তারপরে নিফো অ্যান্ড নাইস, এইগুলো গ্র্যান্ডফাদার অ্যান্ড গ্র্যান্ডমাদার, বাট এইগুলো তোমরা সবাই জানো। বাট এমন কিছু জিনিস আছে যেগুলো তোমরা জানো না, সেইগুলো আজকে আমরা শিখব। মনে হচ্ছে যে না এগুলো তো আমি পারি, বাট হ্যাঁ এগুলো পারো, কিন্তু এইগুলো দিয়েই কিন্তু আমরা আজকের বিষয়টা হচ্ছে এইগুলো দিয়েই কিন্তু আমরা আজকে ওয়ার্ডগুলো শিখব। সো প্রথমে আমরা যে ওয়ার্ডটা শিখব সেটা হচ্ছে ফাদার মানে বাবা, বাবা এবং মা। এই বাবা মা দিয়ে কিন্তু একটা ওয়ার্ড তৈরি হবে, এই দুজনকে একসাথে বোঝাবে একটা ওয়ার্ডে, সেটা তো তোমরা জানোই। সেটা হতে পারে কি Parents. Parents, Parents মানে পিতামাতা অথবা বাবা মা। এই Parents মানে কি পিতামাতা বা পিতা মাতা বা বাবা মা। তাহলে আমরা কি বলবো এখন থেকে দুজনকে যদি একসাথে বোঝাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা কি বলবো Parents. সো এখন আমরা ফাদার এবং মাদার আলাদা আলাদা করে বলতে হয় যে ফাদার অ্যান্ড মাদার, বাট এই দুটোকে আমরা যদি একটা ওয়ার্ডে কনভার্ট করি সেটা হবে কি Parents. এখন আসি দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে ভাই, ভাই বোন। তাহলে দেখো ব্রাদার অ্যান্ড সিস্টার, এই ব্রাদার অ্যান্ড সিস্টারকে আমরা কিসে পরিণত করতে পারি? দেখো ব্রাদার অ্যান্ড সিস্টার এই দুটো মিলিয়ে আমরা লিখতে পারি কি সিবলিংস। সিবলিংস, সিবলিংস মানে ভাই বোন, ভাই বোন। এটা হচ্ছে আপন, কিন্তু এটা আপন ভাই বোন, আপন ভাই বোন। তাহলে দেখো এই সিবলিংস এর অর্থ হচ্ছে আপন ভাই বোন। আমরা অনেক সময় জানি ব্রাদার মানে ভাই অ্যান্ড সিস্টার মানে বোন, কিন্তু আমরা এটা কি জানতাম যে সিবলিংস, সিবলিংস মানে আপন ভাই বোন। তাহলে তোমরা যদি কেউ একটা ভাই একটা বোন থাকে সেই জায়গায় তোমরা বলতে পারো যে সিবলিংস, আর সিবলিংস মানে ভাই বোন, আপন ভাই বোন। তাহলে আজকের পরে থেকে ব্রাদার অ্যান্ড সিস্টার দুটো একসাথে না বলে আমরা কি বলবো সিবলিংস। তারপরে আমরা চলে আসবো এখন আঙ্কেল আন্টি। তো আঙ্কেল আন্টি, আচ্ছা চাচা চাচি, এই চাচা চাচিতে আমরা ইংরেজিতে কি বলবো? ইংরেজিতে আছে আঙ্কেল আন্টি, এই দুটাকে একসাথে আমরা কি বলবো? পিবলিংস হবে। পিবলিংস, পিবলিংস মানে আঙ্কেল আন্টি একসাথে, যেটা চাচা চাচি। তাহলে দেখো পিবলিংস মানে চাচা চাচি। এখন চলে আসো husband wife. Husband wife and father mother, এগুলো তো তোমাদের পরিচিত। Husband wife and father mother এগুলো তো তোমাদের পরিচিত। বাট দেখো হাজব্যান্ড ওয়াইফের কি হবে? স্পাউস। স্পাউস এর অর্থ হচ্ছে স্বামী স্ত্রী। তাহলে দেখো স্বামী স্ত্রীর ইংরেজি হচ্ছে স্পাউস মানে স্বামী স্ত্রী। এখন চলে আসি নিফো আর নাইস। নিফো আর নাইস আমরা কি বলবো? ভাতিজা, ভাতিজা অ্যান্ড ভাতিজি। তাহলে ভাতিজি আর একটা হচ্ছে ভাতিজা। তাহলে এই দুইটা মিলিয়ে আমরা একটা ওয়ার্ড তৈরি করব, সেটা হচ্ছে কি? নিবলিংস। নিবলিংস মানে ভাতিজা অ্যান্ড ভাতিজি। তাহলে ভাতিজা অ্যান্ড ভাতিজি। তাহলে আমরা এখানে নিফো অ্যান্ড নাইস এর একটা ওয়ার্ড হচ্ছে নিবলিংস। তাহলে আমরা এখন চলে আসি গ্র্যান্ডফাদার অ্যান্ড গ্র্যান্ডমাদার। এই যে মাদার অ্যান্ড ফাদার যেখানে Parents লিখেছি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা গ্র্যান্ড Parents লিখবো, তাহলে হয়ে যাবে। তাহলে দেখো গ্র্যান্ড Parents, গ্র্যান্ড Parents এর অর্থ হচ্ছে দাদা দাদি। তাহলে আমাদের এখানে গ্র্যান্ডফাদার অর্থ হচ্ছে দাদা অ্যান্ড গ্র্যান্ডমাদার অর্থ হচ্ছে দাদি। I hope তোমরা বুঝতে পারছো। এখানে দেখো যেসব ওয়ার্ডগুলো আমরা একত্রে একটা একটা করে বলেছি সেগুলোকে আমরা দুটো মিলিয়ে একটা ওয়ার্ডে পরিণত করেছি। তার মানে কি, এখানে আমাদের প্রথমটা আবারও একবার রিভাইজ করে দিচ্ছি, সেটা হচ্ছে ফাদার অ্যান্ড মাদার, এই দুটো মিলে একটা ওয়ার্ড হবে, সেটা হচ্ছে Parents। Parents মানে পিতামাতা। তারপরে এখানে দেখো ব্রাদার অ্যান্ড সিস্টার আছে, ব্রাদার অ্যান্ড সিস্টার এর দুটো মিলে একটা ওয়ার্ড তৈরি হচ্ছে সিবলিংস। সিবলিংস মানে ভাই বোন, এটাকে বলা হয় আপন ভাই বোন। এটার ব্রাদার এবং সিস্টারের একটা সিনোনিম, সেটা হচ্ছে সিবলিংস। সিবলিংসের অর্থ হচ্ছে আপন ভাই বোন। আর নেক্সট ওয়ান দেখো আঙ্কেল আন্টি, এর ওয়ার্ডটা হচ্ছে পিবলিংস। পিবলিংস মানে চাচা চাচি। And next husband wife. Husband wife তোমরা তো জানো হাজব্যান্ড ওয়াইফ এর কি হবে। হাজব্যান্ড ওয়াইফ এরটা হচ্ছে স্পাউস, এর মানে স্বামী স্ত্রী। অ্যান্ড নিফো অ্যান্ড নাইস এর হচ্ছে নিবলিংস। নিবলিংস এর অর্থ হচ্ছে ভাতিজা বা ভাতিজি। অ্যান্ড গ্র্যান্ডফাদার অ্যান্ড গ্র্যান্ডমাদার এর যেটা তৈরি হয়েছে word grand parents, I mean এর অর্থটা হচ্ছে দাদা এবং দাদি। I hope তোমরা বুঝতে পারছো যে আমরা জানি যে এইসব ওয়ার্ডগুলোর অর্থগুলো আমরা জানি, father, mother, brother, sister and uncle, aunty, grandfather, grandmother, spouse, এগুলো হচ্ছে আমরা জানি। জানার পরেও কিন্তু আমরা অনেক সময় ভুল করে থাকি। কিন্তু আজকে আমরা যে সব নতুন জিনিসগুলো শিখলাম সেটা হচ্ছে একটা হচ্ছে প্যারেন্টস, আর একটা হচ্ছে siblings, piblings, spouse, niblings and grandparents. So বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি মনে হয় যে তোমাদের উপকার হয়েছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ আজকের যে এই যে নতুন নতুন যে ওয়ার্ডগুলো এর ভিতরে আছে এগুলো অনেকেই জানে না, তারা যেন জানতে পারে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।